আসসালামু আলাইকুম। আপনি পুকুর থেকে একটু কাদামাটি উঠাবেন, দেখবেন সেটা নরম পুচপুচে। সেইটা যখন আপনি কোনো জায়গায় সংরক্ষণ করে রাখবেন বেশ কিছুদিন, যেমন 2-3 বছর, তখন দেখবেন সেইটা পাথরে রূপান্তরিত হয়। সেইটা আপনার আর কখনো নরম পুচপুচে থাকে না। সেই রকম সম্পর্কটাও আপনাকে যদি কেউ ব্যবহার করতে চায় সবসময়, আপনার কাছে শুধু স্বার্থ নিতে চায়, কিন্তু বিনিময়ে সে আপনাকে কিছু দিতে চায় না, শুধু আপনার স্বার্থের জন্য আপনার সাথে ভালো ব্যবহার করে, সেই অপর দিকের মানুষটাও একসময় পাথরে রূপান্তরিত হবে। কারণ একটা মানুষ সবসময় ব্যবহার হতে চায় না। আপনি মনুষ্যত্বহীনতা হয়েন না। আপনি যদি কাউকে ব্যবহার করেন, কারো দ্বারা যদি উপকৃত হন, তবে অবশ্যই তার কৃতজ্ঞতা প্রকাশ করুন। কারণ কৃতজ্ঞতা প্রকাশই সবচাইতে বড় মনুষ্যত্ব বা মহত্ব। আপনি শুধু নিবেন, কিন্তু পরিণামে আপনি কোনো দিক দিয়ে তাকে কোনো হেল্প করবেন না, বিনিময়ে আবার তার উপরই ব্লেম দিবেন বিভিন্নভাবে। এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। হোক সেটা যতই আপনজন হোক, সেটা বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, যেই হোক না কেন। এর জন্য আপনি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনার বিপদের সময় আপনার পাশে থাকে, যে আপনাকে সবসময় সাহায্য করে, তার প্রতি আপনি সবসময় কৃতজ্ঞ থাকুন। ধন্যবাদ সকলকে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।